তো বন্ধুরা দেখো দুই বাবা লেগে পড়েছে, ও তো পারতো না, বাবা এসে গর্ত করেছে একদম শিয়ালের গর্তের মতন। তো মেয়েটা আলু তো খাওয়া না, শুধু কষ্ট ছাড়া আর কিছুই না। এই দেখো সর সর, একদম কোথায় নিয়ে চলে গেছে। তো বন্ধুরা দেখো। তো চলো বন্ধুরা আমরা আলু তুলবো, সেটা শেয়ার করবো মেটে আলু কতটুকু নেমেছে।
তুলতে পারছিস না, ভিডিও করো।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে না, এতক্ষণ আমরা বক বক করছিলাম। তো অনেক আলু তুলছে, আলু নেই,
আলু এইটুকু হয়েছে, অন্য পাশেরটা। আর এই দেখো দেখাচ্ছে, দেখি দাও।
আমি দেখাচ্ছি তো। দেখা যাক শেষ পর্যন্ত আমার বাবা আলু তুলতে পারে কিনা।
হ্যাঁ, ঝোল নিয়েছে দিদা।
কত টাকা?
হ্যাঁ, 100 টাকার জন্য।
100 টাকা জন্য।
না না, 50 টাকার জন্য, 50 টাকা।
তুমি 50 টাকার জন্য এত কষ্ট করছো কেন? তোমার টাকা পয়সা নেই?
না। বন্ধুরা, শেষ, মাথা খারাপ হয়ে যায়, কত কষ্ট করছি। 100 বাবা, দাঁড়াও,
তো বন্ধুরা তা দেখো দুই বাবা লেগে পড়েছে, ও তো পারতোই না, বাবা এসে গর্ত করেছে একদম শিয়ালের গর্তর মতন। তো মেটে আলু তো খাওয়া না, শুধু কষ্ট ছাড়া আর কিছুই না।
এর মধ্যে আমি ঘুমাতে হয়। আমি দেখো শুয়ে পড়েছি।
এই দেখো সর বাবা সর, একদম কোথায় নেমে চলে গেছে। তো বন্ধুরা দেখো,
হ্যাঁ, তো মাটি
বন্ধুরা কি করে
আমি যাচ্ছি, আমি ছোট আছি, আমি
না, তোমার যাতে হবে
বন্ধুরা এই যে আলু তুলছে তুলছে,
অনেক নিচে আছি।
না, একদিকে আছে আবার
এখনো আছে। এই যে স্নান করা লাগবে না,
10 পাশারা
এইসব আলু খুব কষ্ট বন্ধুরা,
এমন আলো আমরা দেখিনি কখনো।
একটা জনের দামও শোধ হবে না এই আলু তোলা।
হবে, সত্যি হবে।
ওই দিকে আবার গেছে রে,
ও মা, এই দিক ওই দিক সব ছিটানো।
দেখে আলুগুলো নিয়ে আসি।
তো হয়তো উপরে।
তো বন্ধুরা এই যে সর্বশেষে আলু উঠেছে,
বাটি দেবো
এখনো ধোয়া হয়নি।
না, বাটি না।
তো বন্ধুরা এই যে সবে এরকম পাক এসেছে, তো অনেকটা পরে একদম আস্তে আস্তে জাল দিচ্ছি আমি, যেহেতু একা একা হাতে ক্যামেরা করা হচ্ছে, পড়েও যাচ্ছে। ঠিক আছে আমি পরে দেখাচ্ছি আবার। তো বন্ধুরা এই যে আলু বানিয়েছি, দেখো হাতটার কি অবস্থা হয়েছে আর কি বলবো। এই দেখো তো চলো, welcome back to my channel Amal Sumana Vlog. তা আজকে বন্ধুরা ব্লগটা শুরু করছি, জানোই তো বাবার বাড়িতে রয়েছি। তো চলো কী করি না করি শেয়ার করবো, সেভাবে ব্লগ করতে পারছি না, একটু একটু করে ব্লগ করছি, কি বা সেগুলো বললাম না। তা চলো আমি সজনের ফুল দিয়ে ভিডিওটা শুরু করছি। মা এদিকে রান্না করছে রান্নাঘরে, তা চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা সজনে ফুল, কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। কি সুন্দর না, সত্যি খুব সুন্দর। তো বন্ধুরা ধোয়া হয়ে গেছে।
আমি অনেক
মা সজনের ফুল ভাজা হয়ে গেছে, কত ফুল কটুক হয়েছে এই তাই এক চিমটি করে আমরা সবাই খাবো, সবাই বলতে চারজন, আমার ছেলে খাবে না। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা মা রান্না হয়ে গেছে যে ফুল ভাজা আর এই যে সিম চচ্চড়ি। তুমি কি খাচ্ছ?
আমি কিছু খাচ্ছি না, আমি খাচ্ছি
হাতের অবস্থা সকালবেলায় করেছে।
না, আমি খাচ্ছি হচ্ছে মুরগির পিছন দিয়ে যেটা বেরোয় ডিম।
ও গুয়া। এই দেখো যে ভিডিও অন করেছি, ঝোলটা ঢালতে গিয়ে ঢাললো না। আন্ডে কা খালে আন্ডে আন্ডে।
না, আন্ডা।
এই দেখো বন্ধুরা মা গুড় জাল দিচ্ছে মোয়া করবে বলে, তো চলো শেয়ার করবো। তো বন্ধুরা মা এই যে মোয়া বানাচ্ছে, তোমাদেরকে তো বললাম দেখালাম যতটুকু পারছি। রান্না হলো আর তার সঙ্গে সঙ্গে মা মোয়া বানাচ্ছে কটা, ছেলে ভাই ভালো খায় বলে। মদনে বন্ধুরা আমাদের এখানে মদনে গান হচ্ছে, অনেক গান শুনতে যাবে আর আমি চা খাচ্ছি, তাই না বাবা? তো বন্ধুরা অনি এখন ছবি দেখছে, পুরনো সব ছবি।
আমি সব।